আমেরিকার এক লাইব্রেরিতে চামড়া দিয়ে বাঁধানো একটি বই রয়েছে, যার ভেতর এমন গাছপালার ছবি আছে যা কোনো উদ্ভিদ বিজ্ঞানী চোখেই দেখেনি। আকাশের এমন নক্ষত্রমণ্ডলের বর্ণনা রয়েছে যা কল্পনাও করা যায় না, আর এমন সব প্রাণীদের ছবি রয়েছে যা এই জগতের কোথাও খুঁজে পাওয়া সম্ভব নয়। এই বইটি হলো ভয়নিচ ম্যানুস্ক্রিপ্ট। কার্বন ডেটিং এর মাধ্যমে জানা গেছে যে এই ম্যানুস্ক্রিপ্টটি বানানো হয়েছে পনেরোশো শতাব্দীরও আগে। কিন্তু এই বইটির সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই বইটি কোন ভাষায় লেখা হয়েছে তা আজ পর্যন্ত কেউ জানতেই পারেনি। এই বইটির নাম এসেছে উইলফ্রেড ভয়নিচের নাম থেকে, যিনি এটিকে উনিশশো বারো সালে খুঁজে পান। কিন্তু এই বইটি নিজের ভেতর কি তথ্য লুকিয়ে রেখেছে তা আজ পর্যন্ত রহস্যের আড়ালেই ঢাকা রয়েছে। যতদূর জানা যায়, এই বইটি প্রথম ছিল অ্যালকেমিস্ট এবং অকাল্ট বিশেষজ্ঞ জর্জ বেরেসের কাছে। তিনি ষোলোশো উনচল্লিশ সালে একজন ক্যাথলিক ধর্ম বিশেষজ্ঞ অ্যাথানাসিয়াস কির্চারকে লেখা চিঠিতে এই বইটির পাঠোদ্ধারের জন্য সাহায্য চাইছিলেন। বিশেষজ্ঞরা মনে করেন ব্যারেশ এই বইটিকে রোমান সম্রাট রুডলফ the সেকেন্ডের থেকে ছশো স্বর্ণ মুদ্রা দিয়ে কিনেছিলেন। তিনি ভেবেছিলেন এই বইটি বিখ্যাত ব্রিটিশ দার্শনিক রজার বেকনের লেখা। বর্তমানে এই বইটি রাখা আছে ইউএসের ইয়েল ইউনিভার্সিটির Beinecke Rare Book and Manuscript লাইব্রেরিতে। ভয়নিচ স্ক্রিপ্টের কিছু আজব বিষয়ের কারণে এটিকে পাঠোদ্ধার করা এতটা কঠিন বিষয়। যেমন এই ভাষায় খুব কম সংখ্যক বর্ণমালা রয়েছে, আর এমন কোনো শব্দ নেই যার দৈর্ঘ্য দশটি অক্ষরের থেকে বড়। কিছু কিছু শব্দ বারবার ঘুরে ফিরে আসে, যেমন Q O K E D Y R Q O K E E Y. এইসব প্রমাণ দেখে বিশেষজ্ঞরা মনে করেন এটি একটি বানানো ভাষা, আর এর বর্ণমালা ল্যাটিন, অ্যারাবিক আর অ্যালকেমিক সিম্বল দিয়ে গঠিত। ভয়নিচ ম্যানুস্ক্রিপ্টের পুরোপুরি বিশ্লেষণ করে দেখা গেছে যে এটিতে দুটি ভিন্ন হাতের লেখা রয়েছে, আর এই দুটি ভিন্ন হাতের লেখা দুটি ভিন্ন ভাষাতে ম্যানুস্ক্রিপ্টটিকে লিখেছে। কিন্তু লেখার থেকেও ভয়নিচ ম্যানুস্ক্রিপ্টে আঁকা ছবিগুলি আরো বেশি আজব ও রহস্যময়। এই ছবিগুলিকে মূলত ছটি ভাগে ভাগ করা যায়। নাম্বার ওয়ান, হার্বাল চিত্র। এই ভাগে প্রায় একশো তেরোটি অচেনা উদ্ভিদের ছবি আঁকা আছে। এই উদ্ভিদগুলি আমাদের চেনা যে কোনো উদ্ভিদের থেকে একেবারেই আলাদা।
তাই অনেকের ধারণা এই ছবিগুলি হয় সাধারণ উদ্ভিদকে অতিরঞ্জিত করে আঁকা বা একেবারেই কল্পনার থেকে বানানো। নাম্বার টু, অ্যাস্ট্রোনমিক্যাল চিত্র। এই ভাগে রয়েছে বিভিন্ন নক্ষত্রমণ্ডল, জোডিয়াক সাইন, সূর্য, চাঁদ, তারার ছবি। এই অংশে আমাদের চেনা জোডিয়াক সিম্বল পাইসেসের চিহ্ন মাছ আর টরাসের চিহ্ন ষাঁড়ের ছবি দেখা যায়। নাম্বার থ্রি, বায়োলজিক্যাল চিত্র। এই অংশটি সবচেয়ে আজব আর সূক্ষ্ম ছবিতে ভরা। বিশেষ করে এই অংশে পুকুরে স্নানরত মানুষের অনেক ছবি পাওয়া যায়। মনে করা হয় এই অংশের থিম হল পরিচ্ছন্নতা, প্রজনন এবং গুপ্ত অ্যালকেমি। নাম্বার ফোর, কসমোলজিক্যাল চিত্র। এই অংশে বিভিন্ন ধরনের জিওমেট্রিক শেপের ছবি খুঁজে পাওয়া যায়। এই বইয়ের কিছু ভাঁজ করা কাগজে অনেকগুলি বৃত্তাকার ছবি খুঁজে পাওয়া যায়, যা দেখতে রজেটের মতো, কিন্তু এইগুলি আসলে অজানা দুর্গ দিয়ে ঘেরা শহরের নকশা। নাম্বার ফাইভ, ফার্মাসিউটিক্যাল চিত্র। এই ভাগে উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন পাতা, শেকড়, ফুলের ছবি রয়েছে, যা দিয়ে রোগ সারানো যায়। তাছাড়া এমন ছবিও রয়েছে যা দেখে মনে হয় এইগুলি হলো ওষুধ রাখার পাত্র বা জার। এবং শেষ পর্যন্ত নাম্বার সিক্স, বিভিন্ন ধরনের রেসিপির চিত্র। এই অংশটি বেশিরভাগ লেখায় ভর্তি, কিন্তু তার মাঝে মাঝে কিছু খাবারের ছবি পাওয়া যায়, যা দেখে মনে করা হয় এটিতে বিভিন্ন পদ রান্নার পদ্ধতি লেখা আছে আর তার ছবিও দেওয়া আছে।